আসাম আগরতলা জাতীয় সড়কে ফাটল ও ধস সমূহ ক্ষতির সম্মুখীন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। জাতীয় সড়কের নিম্নমানের কাজের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে ক্ষতিগ্রস্তরা।
উন্নতিকরণের কাজে শুরু থেকেই নিম্নমানের কাজের অভিযোগ নিয়ে সোচ্চার হয়েছিল এলাকাবাসী। তীব্র বিক্ষোভ ও প্রতিবাদ জানালেও কোনো হেলদোল ছিল না সংশ্লিষ্ট প্রশাসনের। ফলে যা হবার তাই হয়েছে। অর্থাৎ 18 মুড়া পাহাড়ের আসাম আগরতলা জাতীয় সড়কের বেহাল দশা, যার পরিণতিতে খেসারত দিতে হচ্ছে রাজ্যবাসীদের। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য আসাম আগরতলা জাতীয় সড়ক প্রশস্ত করার কাজে বরাদ্দ অনুযায়ী হাত দেয় বহিরাজ্যের ঠিকাদার সংস্থা এনএসি কোম্পানি। কিন্তু নির্মাণ কাজের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছিল এলাকাবাসী। সংশ্লিষ্ট কাজের সাথে জড়িত থাকা কেউই আমল দেয়নি তাতে। কাজের গুণগত মান বজায় রাখতে আবেদন নিবেদন জানালেও নিম্নমানের কাজের পরিবর্তন হয়নি। পদে পদে গিরিবাসীরাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের অভিযোগ, টানা কয়েকদিনের বর্ষণে ভেঙে পড়ে 18 মুড়া পাহাড়ের আসাম আগরতলা জাতীয় সড়কের রাস্তাসহ রাস্তার পাশের সাইড ওয়াল। তাতে রাজ্যের লাইফ লাইন যেমন বন্ধ, তেমনি ক্ষতির সম্মুখীন হতে হয়েছে জাতীয় সড়কের পাশে থাকা জনজাতি বিভিন্ন পরিবারগুলিকে। একাংশ পরিবারে ভেঙে পড়েছে একমাত্র থাকার বসতঘর এবং সংসারের ভরণ পোষণের একমাত্র ব্যবস্থা। বলতে গেলে অসংখ্য মানুষজন জাতীয় সড়কের কাজ নিম্নমানের হওয়াতে ভোগান্তির শিকার। জাতীয় সড়কের সাইড ওয়াল ভেঙে লক্ষ লক্ষ টাকা খরচ করে সংসারের ভরণ পোষণে একমাত্র অবলম্বনটুকু মাছ উৎপাদনের জলাশয়ে লক্ষ টাকা মাছ বেরিয়ে যায়।
কালভার্ট করছে, এটা মাটি ভাঙছে, এই লেগিয়া আমরা বান মধ্যে চাপ দিছে, বানও শেষ, 2-3 লাখ মাছ শেষ।
2-3 লাখ মাছ 2-3।
আসলে আমি 5-6 লাখ পাইব। এটা একটা, এটা গেলে ওই নিচেও আরে একটা আছে, এটাও গেছে।
এটা তো রাস্তার কারণে এমন হয়েছে না?
ও না, রাস্তা কারণে আগে তো আসলে কিছুই না, এখন এই যেতে ভাঙছে এই লেগিয়া।
নতুন নতুন রাস্তা বানাইছে পরে কাজ খারাপ হয়েছিল, খারাপ হয়েছে না?
এই লেগিয়া।
নতুন রাস্তার কাজ কি ভালো হয়েছে না খারাপ হয়েছিল?
বা এটা তো খারাপ বেশি কইতে পারে, যে রাস্তা বানাইছে এটা তো সব দেখো না, ডাইন দিকে বাইন দিকে সব ভাঙ্গা।
জাতীয় সড়ক বর্তমানে পরিস্থিতির কারণ নিয়ে প্রত্যক্ষদর্শী এলাকাবাসীদের অভিমত, পুরাতন রাস্তাটি ভালো ছিল, কিন্তু নতুন রাস্তা নির্মাণে ছিল দুর্নীতির অভিযোগ। এমনটাই অভিমত 47 মাইলের বসবাসকারী গিরিবাসীদের। অভিযোগ, রাস্তা নির্মাণ পুরাতন ম্যাটেরিয়াল তুলে নিয়ে পাহাড়ের মাটি ব্যবহার করা হয়েছিল সড়ক নির্মাণে।
মাটিবালা এই রাস্তা ভাঙার পরে মাটিটা গিয়া চাপ দিছে পুষ্কন্দির, আর পুষ্কন্দির পুরা শেষ।
যে ওই যে ওয়ালগুলো রাস্তার লিগে ওয়ালগুলো নির্মাণ করা হয়েছে, ভালো হয়েছে নি ওয়াল দিয়ে?
এটি তো ইঞ্জিনিয়ারগুলা কেমনি বানাইছে আমরা তো অত কইতে পারি না। ইঞ্জিনিয়ারের উপরে এমনি তো দেখা যায় এখন সবই কইতে পারে এটা রাস্তা ভালো নি না খারাপ, কোন ক্লাসের রাস্তা, এটা তো সবই জানেন।
মানে ভালো হয়েছে নি, ভালো হয়েছে নি কাজ?
এটা লাগে এটাই আমার কথা।
কাজ কি ভালো হয়েছে না তাহলে?
এমনি হইব আমার সরকারের ভিতরে একটা অবরোধ মানে।
বহিরাজ্যের ঠিকাদার সংস্থা এনএসসি কোম্পানিকে কাজ করার বরাত দেওয়া হয়েছিল। এনএইচপিডব্লিউডি দপ্তরের পক্ষ থেকে কাজের গুণগত মান বজায় রাখার দায়িত্বভার দেওয়া হয়েছিল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অঞ্জন দাস সহ দপ্তরের একাংশ উচ্চপদস্থ আধিকারিকদের। কাজের শুরু থেকে 47 মাইল মহাদেব মন্দির সংলগ্ন পরিবারগুলির অভিযোগ ছিল, জাতীয় সড়ক নির্মাণে কাজের গুণগত মান বজায় না রেখেই কাজ করা হচ্ছে। কিন্তু সহজ সরল এলাকাবাসীদের অভিযোগ আমল দেয়নি কেউই। প্রশ্ন উঠেছে, যেখানে সরকারি ইঞ্জিনিয়াররা থাকা সত্ত্বেও কিভাবে নিম্নমানের কাজ হচ্ছে? তারপরেও সংশ্লিষ্ট দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা অভিযোগ থাকা সত্ত্বেও কেন কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি? তাহলে কি নিচ থেকে উপর পর্যন্ত দায়িত্বপ্রাপ্তরা জেগেই নিদ্রায় ছিলেন, যা সমূহ খেসারত দিতে হচ্ছে এখন সহজ সরল গিরিবাসীদের? এর প্রতিকার কি হবে? ক্ষতিগ্রস্ত গিরিবাসীরা কি ক্ষতিপূরণ পাবে? এই গুঞ্জন কান পাতলেই শোনা যাচ্ছে। তবে রবিবার থেকে মুঙ্গিয়াকামীর 47 মাইল মহাদেব বাড়ি সংলগ্ন এলাকা আসাম আগরতলা জাতীয় সড়কে যে ফাটল ও ধস নেমেছিল, সেসব জায়গায় মেরামতের কাজ চলছিল গত কয়েকদিন যাবৎ, যার ফলশ্রুতিতে রবিবার কিছু গাড়ি চলাচল করতে দেওয়া হয়েছে। মন্ত্রী বিকাশ দেববর্মা দাঁড়িয়ে থেকে সংশ্লিষ্ট কাজকর্ম দেখভাল করেছেন। তবে পুরোদমে যানবাহন চলাচল কবে নাগাদ শুরু হবে, সেই আশায় প্রহর গুনছে রাজ্যবাসী। Bureau report, News Vanguard.